নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি recipe টা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো কাঁচা আম দিয়ে icecream. এই কাঁচা আম দিয়ে কেমন করে আমি icecream টা বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে কাঁচা আম দিয়ে icecream টা বানাই আপনাদেরকে দেখাই। আমের icecream বানানোর জন্য এখানে আমি তিনটে আম নিয়েছি, আর জলে আমি এই যে পিছনগুলো কেটে বন্ধুরা আমি জলে প্রায় আধ ঘন্টা মতন রেখে দিয়েছি, কারণ এই যে কষটা আছে, আটাটা আছে বেরিয়ে যাওয়ার জন্য। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে জল নিয়েছি, জলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এই গোটা আম সিদ্ধ দেব, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এই যে আমটা বন্ধুরা আমি সিদ্ধ বসিয়ে দিলাম, এটা আমি চার থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে আমটা সিদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে গেছে, আম পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে আমটা নামিয়ে নেব। আমগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি আমগুলো শাঁসগুলো সব বের করে নেব। আমের খোসাগুলো থেকে আমি আমগুলো ভালো করে সব কুড়ে কুড়ে তুলে নিয়েছি। আমি জল দেব, দিয়ে আর মাখবো। দেখুন আঁটি থেকে সব বের করে নিয়েছি। আর এটা আমি ভালো করে একটু চটকে নেব। আর একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে বিট লবণ, আর দিয়ে দেবো বন্ধুরা কয়েকটা হজমোলা। আমি দশ থেকে বারোটা হজমোলা দেবো। এই ছোট চামচের হাফ চামচ চাট মশলা। পুদিনা পাতা আগে থাকতে থেতো করে রেখেছিলাম, দিয়ে দেবো পুদিনা পাতা। আমি এখানে বন্ধুরা আমার আমের icecream অনুযায়ী আমি দেড়শো গ্রাম চিনি পাউডার করে নিয়েছি, দিয়ে দেবো চিনির গুঁড়ো। এখানে একটা ছেঁকনি নিয়েছি, এবার আমি এটা ছেঁকে নেব। এটা নিলে কী হয় বন্ধুরা, icecream টা খুব ভালো মতন হয়। আর আম আপনারা টক বুঝে চিনিটা দেবেন। আমি যে আমটা নিয়েছি প্রচণ্ড টক, ওই জন্য আমি চিনিটা একটু বেশি করেই দিয়েছি। এই যে সব ভালো করে আমি ছেঁকে নিয়েছি। এই যে দু একটা শক্ত আছে, এটা আর দেবো না, ফেলে দেবো। সব উপকরণগুলো দিয়ে দিয়েছিলাম, আগেই আপনাদেরকে দেখিয়েছি। এবার আমি ভালো করে এটা ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, একদম সব কিছু হজমোলাগুলোও গলে গেছে, আমি সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকের এই আই আমের icecream এর recipe টা যদি ভালো লাগে একটা লাইক করবেন, করে আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি ছটা icecream এর খাপ নিয়েছি, এবার আমি খাপের মধ্যে দিয়ে দেবো এক এক করে।
আর এক এক করে খাপগুলো আমি লাগিয়ে দেবো। আর বন্ধুরা, এই icecream এর recipe টা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। এবার আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো পাঁচ থেকে ছ ঘন্টার জন্য। বন্ধুরা, সাত ঘন্টা বাদে বের করেছি icecream টা। এবার কীরকম হয়েছে আপনাদেরকে আমি দেখাবো। সাত ঘন্টা রেখেছিলাম, এবার একটা খুলে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, আমের icecream টা কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর icecream টা হয়ে গেছে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।